নবীজি দেড় হাজার বছর আগে, এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল, এই মাসে দুনিয়াতে তাশরিফ এনেছেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারো কোনো সন্দেহ নাই। আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই। আসছেন ওই মাসে, বিদায় হয়েছেন এই মাসে। তাইলে এই মাসটা একটা মর্যাদার মাস, এটা একটা সম্মানের মাস, এটার সাথে আমাদের আবেগ জড়িত। এই মাসে আমাদের নবীজি আসছে দুনিয়ায়, যেই নবীর মর্যাদা, তিনি সকল নবীর সেরা। তিনি বিখ্যাত তিনটা লকব আছে, একটা হলো ইমামুল মুরসালিন, সবাই বলেন ইমামুল, সবাই বলেন জুড়ে ইমামুল, মানে কি? সমস্ত নবীগণের রাসূলগণের ইমাম, সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে হলো তিনি খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এই নবীর পরে আর নবী আসবেন না, এটাকে আমরা বিশ্বাস করি সবাই। তো গেল দুইটা, একটা হলো ইমামুল মুরসালিন, এই কথাটা কি ছোট না বড়? সব নবীর ইমাম, কত বড় বড় নবী গেছে, হ্যাঁ, কত গরম নবী গেছে, কত মর্যাদার নবী গেছে, সব নবীদের ইমাম হইল আমাদের নবীজি, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে হইল, ছোট বাচ্চারা বেশি জোরে আওয়াজ করো না। এরপর হইল খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এতেও কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলবেন না? তিন নম্বরে তিনি রহমাতুল্লিল আলামিন। এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না, শুধু আমরা নবীরে দিছে। আমরা নবী যে রহমাতুল্লিল আলামিন, সবার জন্য আমাদের নবী রহমত। রহমত মানে কি? মায়া। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? টান, টান। নবীজির আমরা লেগা টান, এর লেগা এখনো মদিনায় শুয়ে শুয়া নবী উম্মতি উম্মতি কইয়া কান্দে, সুবহানাল্লাহ কইতেন না? এই নবীর এত টান আমরা লেগা, দেড় হাজার বছর আগে নবীজি বিদায় নিছে দুনিয়াতে, অহনো আমরার কথা কান্দে, কেয়ামতের ময়দানে কানবো, জান্নাত যতক্ষণ না দিতে পারে নবীজি খালি দৌড়াদৌড়ি করবো, আল্লাহরে গিয়া কইবে আল্লাহ আমরার হেবাড়া দিয়ে অহনো রইছে, আপনি কি জান্নাত দিতে আছেন বুঝলাম না কিচ্ছু, আমরা তারা সবাই না দিলে আমি কেমনে সুবহানাল্লাহ কয় না। এইরকম পেরেশানি নবীজি। তো নবীজি একটা হইল খাতামুন নবিয়্যিন, তিনি হইল সব নবীর শেষ নবী। এই কথাটা আমি কইছিলাম নি, আমার কথা না কইছিলাম নি, এটা প্রমাণ কি? নবীজি নিজেই কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই, সুবহানাল্লাহ কয় না। আরেকটা কথা কইছে নবীজি, এটা কইছে আল্লাহ নবীজির ব্যাপারে কিতা কইছে? নবীজি যেই দিন ইন্তেকাল করছে, খেয়াল করেন, মনোযোগ দিয়ে শুনেন সবাই আমার দিকে চাইতেন, নবীজি যেই দিন ইন্তেকাল করছে তার একাশি দিন আগের কথা, কয়দিনও?
কথা কয় না সবাই, কয়দিন? আর তোমরা মাইকম্যান কথা কন লাগতো না মনে করছো? তো ডিব্বা যেমন বইয়া রইছি কিন্তু কেন কথা কয় কয়দিন? তোমরা কথা কো না কেন? এই যে আপনি কথা কইছেন কথা কইছেন। নবীর কয়দিন আগে? এন্তেকালের একাশি দিন আগে। খেয়াল করেন কইলাম, এর একাশি দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব। এই একাশি দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে ডারে, এটা রফিক ভাই দেখছে, এবারে উমরাত গেছে তো, হজও তো গেছে, হজও গেছে, উমরাতও গেছে, এবারে দেখতে আইছে আরাফার ময়দানে সুইটটা একটা পাহাড় আছে, পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়া রয়েছে একটা উডের ফিডো। সুবহানাল্লাহ কানা। এই টাইমে এই টাইমে এই আসরের পরের টাইমটা আছে না, এই টাইমটার মধ্যে নবীজি বইয়া রয়েছে। এই বিকালের ওখানে না আকাশ মেঘ, সেদিন মেঘ আছিল না আকাশ, অকরে ফক ফকা রোদ, এই বিকালের রোদ্রা নবীর চেহারার মধ্যে ইয়া ফর। সুবহানাল্লাহ কয় না। এই সময়ে নবীজি একটা উডের ফিটনে বোয়া, বিকালবেলা মৃদুমন্দ বাতাস, নবীজি যখন আইয়া বইছে, এই বোয়ার সময় সবাই দেখায় দেখে একটা উডের উপরে নবীজি বইয়া রইছে, আটকা দেখে যে নবীজির কপালও গাম, চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল। সবাই কয় কি তারে বাতাস দিয়াছে, নবীজি এরকম ঘামতাছে কেরে, চোখটি বড় বড় হইল কেরে, গালটি লাল হইল কেরে। মা কতক্ষণের ভিতরে নবী যেই উটটার উপরে বইয়া আছিল, এই উটটা আস্তে কইরা মাটির উপরে বসে। সুবহানাল্লাহ কয়। মাটির উপরে যখন উটটায় বইয়া লাইছে, সব সাহাবারা এখনো সেই দিন আপনারা মাঠে এখন আর কয়জন লোক আছে, সেই দিন সেই মাঠটার মধ্যে লোক আছিল এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ কয় না। কয় লক্ষ পঁচিশ হাজার? তাহলে আমরা তো সামান্য একটু বেশি হইব নাকি? অনেক বেশি। এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা নবীর সামনে। নবীজি উটটা যখন বইয়া লাইছে, নবীজি আস্তে করে খেরুইছে। নবীজির একটা মুজাজা ছিল, নবীজি কোনো এত লম্বা মানুষ আছিল না, তিনি আছিল মধ্যম, কিন্তু এক হাজার লম্বা মানুষের মাইদে নবীজি খেরুইলে সকলে চাইয়া দেখতো এই মধ্যম মানুষটারে সকলের উফরে দিয়া দেখা যায় না। ওয়াজ হইতো নাই, সুবহানাল্লাহ গিয়ে কিছু করে যাওয়া যেত না। যেরকম সুবহানাল্লাহ। মাইকটা একটু ক্লিয়ার করে দাও, গুমগুমি জানো না, যখন তার গান গানা গজল গানা, একবারে শুধু মাইক দাও, সবাই কন আমিন। তা এবার নবীজি যখন এই সবার সামনে দাঁড়াইছে, এক লক্ষ কয় হাজার না,
পঁচিশ হাজার।
কত এক লক্ষ কয় হাজার না পঁচিশ হাজার সাহাবার সামনে নবী দাঁড়াইয়া কয়, ও ঘটনা তো একটা ঘটছে। কয় কি তাই ইয়া রাসূলুল্লাহ? কয় আল্লাহ তো একটা আয়াত নাজিল করে লাইছে কতক্ষণ আগে। কয় কি আয়াত? কয় শুনবানি তোমরা? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দয়া করে শোনান। তখন নবীজি আয়াতটা শোনাইছে। আমরা দেখবেন অনেকেই ফারি, অনেকের মনও পড়বো। সবাই চলেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ালাই সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলবেন না? ভিড় দিও না, শুধু মাইকটা দাও, গুমগুমিটা বন্ধ করো, সবাই কনা আমিন। কয় আল ইয়াউমা, সুবহানাল্লাহ কোন কেন? এটা এটা নবীজির ইন্তেকালের কয়দিন আগে না?
একাশি দিন।
দিনটা ছিল ইয়াউমুল আরাফা, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, শুক্রবার আরাফার দিন। কয়দিন আগে না? নবীজি তখন কয়, ও এইমাত্র আয়াত নাজিল, কয় কিতা কইছে? কয় কইছে আল ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম। সুবহানাল্লাহ কয়। এরপরে কয় ও আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। এরপরে কয় ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এই আয়াতের তো আমরা বুঝলাম আমরা রবকে, আহা, রবকে, দিন কি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
আল্লাহ, ইসলাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
এদূর পর্যন্ত তো সবাই বুঝছে। তা আল্লাহ কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিছি। এটা কি নাগাই শরীফ সাহেবের কথা না আল্লাহর কথা?
আল্লাহর
মাওলানা উবায়দুল্লাহ সাহেবের কথা না আল্লাহর কথা?
আল্লাহর
রফিকুল ইসলাম সাহেবের কথা না আল্লাহর কথা?
আল্লাহর
আল্লাহর কথার ব্যাপারে কোনো সন্দেহ আছে? তা আমরা যারা আশাবাড়ি, তারপরে এ নারায়ণপুর, বাল্য, তারপরে কি আপনার শশীধর, মানোরা, মল্লিকার দিঘি, নাগাই, সাজগর, চৌবাস, আমরা মিলাইয়া যারা আমরা আমরা মার হাবা কয় না তো, আমরা তো মোটামুটি বুঝি। আচ্ছা, পরিপূর্ণ কারে কয়? এই অর্ধেক বোতল পানিরে কয় পরিপূর্ণ।
আমার কথা কেনা একেবারে খেয়াল করে, বোতলের মুখটা খুলনের লগে লগে দেখা যায় ওখানে পানিটা সমান সমান হইয়া রইছে। এহেনতে এক ডুব খাইয়া লাইলে কমা জায়গা, আবার কেউ এক কুশ দিলে বাইয়া বাইরে ফুটে জায়গা, এটারে কয় পরিপূর্ণ, ঠিক নেই? আচ্ছা, তাহলে আল্লাহ কইছে দিন কি অর্ধেকটা না পরিপূর্ণ? বেশি আছে না পরিপূর্ণ? পরিপূর্ণ। তাইলে পরিপূর্ণ মানে আমরা নাগাইছো বা সাজগর দেহস, আমরা আশাবাড়ি মল্লিকা দিয়ে এটা মিলিয়ে দিলে আমরা বুঝা লাইছি। পরিপূর্ণ মানে হলো সমান সমান। আহা, পরিপূর্ণ মানে হলো এটা কমানো যাইতো না, বাড়ানো, এক ডুব খাওয়ানো যাইতো না, এক কুশ দেওয়ানো যাইতো না, এটারে কয় পরিপূর্ণ। এটা কি আজের কথা না দেড় হাজার আগের কথা? এটা কি মুস্তাক ফয়েজির কথা না আল্লাহর কথা? এটার উপর আমরা বিশ্বাস আছে নাকি নাই? তাইলে ইসলামটা কিছু কম আছে না ফুরাফুরি আছে? ইসলামটার ভিতরে কিছু বেশতি আছে না ফুরাফুরি আছে? এখন এবার লাইনে ফুরে গেছেন গা। তাইলে ইসলাম বেড়াই খেত খাইয়া লাইলে এই ক্ষেত্রে এখন যে পড়ে তোরা কইছে কথা বন্ধ করতে, তোরা ইয়া কুতুর ফরওয়ার্ড একজনের কথা কস, মারহাবা কর। তাইলে দিন হইল পরিপূর্ণ, সবাই একমত নেই? এই ইসলাম দেড় হাজার বছর আগে যেটি যেটি নবীজি কইয়া দিয়া গেছে কমান যাইবনি রে, বাড়ান যাইবনি? তাইলে যেইটা আছে এইটাই। এখন এবার আপনারা সাক্ষী, ওখানে খোলা মনে খুশি মনে আনন্দের লগে কইবেন, কোনো সাফাসাফি না যে ফিরসা বুজুরে কইছে আমি না করি কেমনে, এইটা না। এবার মন থেকে কনছেন দেড় হাজার বছর আগে বাদ দেন, একশো বছর আগে মানুষের যে সুন্দর ইসলামটা আমরা দেখছিলাম, এটা কি অহন এইরকম আছে নাকি কিছু এটারে বাড়াইছে কমাইছে, এরকম হইছে নাকি হইছে না? কোন কোন গুল দিয়া বাড়াইছে, কোন কোন গুল দিয়া কমাইছে। একশো বছর আগেও ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া, কোন জায়গাত মাহফিলের পরে এই রাইতের দশটার সময় পর্যন্ত মাহফিল হইছে, এরপরে গান হইছে, এটা কেউ কল্পনাও করছে না। কিন্তু এখন বাংলাদেশে ইসলামের নাম দিয়া, মাহফিলের নাম দিয়া হাইজ রাত জিকির আজকার হয়, মাইজ রাত গান হয়, ঠিক কিনা কও? তাহলে কইলেন কি আর করলেন কি? কিও কইলেন দি দিন পরিপূর্ণ, এটা কমানি বাড়ানি যাইতো না। তো ইসলাম দিয়ে এতদিন গান বাজনা আসিল না, হন দিয়ে আমরা তারা হাইঞ্জ রাত মিলাদ টিলাত ফইরা জিকির আজকার কইরা রাইতরা গুদুর গাড়া হইয়া সারলে সুইটা সুইটারে ঘুম ফাতাইয়া আমরা তারা যে নাচনো লাগ গেলাম, এটা কিতা করো?
ওমা ওমা ওমা, তো এটা কি আগের জায়গাত রা হইলো না বাড়ানো হইলো? তা আল্লাহ তো কয় বাড়ান যেত না, আমরা দিয়ে বাড়াই নিলাম। আবার অনেক জায়গাত কমাইছে, ঠিক নিও? এই ফরজটা পড়ে দেখবেন ছুট করে দৌড় দিয়া বার হয়ে যায়। আরো যে সুন্নতে মুআক্কাদা আছে, ওয়াজিব আছে, নফল আছে, এই নামাজ দিয়ে আমরা পড়তে রাজি না। তইলে আমরা এক গুল দিয়া কমাইলাম, আরেক গুল দিয়া বাড়াইলাম। আর আল্লাহ কয় দিন পরিপূর্ণ, কমানো যাইতো না, বাড়ানো যাইতো না। আমার কথা ক্লিয়ার। আপনারা যদি ইসলাম মানতে চান, দেড় হাজার বছর আগে আল্লাহ এবং নবীজি যেই ইসলাম দিয়া গেছে, মানতে হইলে সেই ইসলামে মানতে হইব, বাড়ানো যাইতো না, কমানো যাইতো না। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? কথা ঠিক আছে? আমরার মন মতো কোনো ইসলাম হইতো না। আমি নাগেশের হিসাব দেখিয়া আমি যদি কই, ও আজ যেহেতু মাহফিল দিছি, আমরা লোকজনও যেহেতু একখান হইছি, এই মাগরিবের নামাজ তিন রাকাত এটা দেইরা খারাপ দেখা যায়, লন এটা চার রাকাত মিলাইয়া যে পড়ি, আপনারা কেউ রাজি হইবেন? এইটার বেলা দি রাজি হন না, ওয়াজের পরে দিয়ে যে গান বাজায় হাবলা রাজি হন কেমনে? কি কারবার কি? হ্যাঁ, হাবলা ভাল লাগে, ইচ্ছা ইচ্ছা লাগে নাকি? গান গানের নাম দিয়ে গান হোক, একদম অসভ্যের দল গান কইব, গান গাইব, গান থাকবো, সেটা আমরা দরকার নাই, কিন্তু ওয়াজের নাম দিয়ে গান হবে না, ঠিক কিনা? আপনি গরুর গুস্তের দাওয়াত দিয়ে শুয়োরের গুস্ত খাওয়াই দিবেন, কি পাইছেন আপনি? দাওয়াত দিবেন গরুর গুস্ত, খাওয়াইবেন শুয়োরের গুস্ত, এটা হয় না বাবা, এটা অন্যায়, এটা জুলুম। আপনি ইসলাম মানতে চাইলে পরিপূর্ণভাবে মানবেন, না মানতেন চাইলে নাই। আমরা তে বালা বালা বেড়াই, কাফের আছে, সমস্যা কি? আমার তে মোড়া, আমার তে সুন্দর, আমার তে লম্বা, আমি নিজের চোখে কাফের দেখতে আইছি, কোনো ক্ষতি হইছে না ইসলামের। আমরা তো জোরে দৌড় দিতে পারে, টেহা বেশি, বিল্ডিং বড়, এরকম কাফের অনেক আছে পৃথিবীতে, তারার কারণে কিচ্ছু হইছে না। হগিন্নি জগিন্নি ইসলাম যখন নতুন নবীজি দাওয়াত দিছে, কারা ইসলামটি গ্রহণ করছে? কারা? এ গরিব শরীফ, দিনে না দিনে খায়, মানুষের ভাত কাম করে, বসুইরা কামলা কৃতদাস, তারারই দিয়ে ইসলাম আগাইছে। সুতরাং মনে করেন না আপনারা টেহাওয়ালা, বংশাবলী, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, আপনারা টেহানা দিলে মসজিদ হইতো না, আপনারা টেহানা থাকলে ইসলাম হইতো না, আপনি টেহানা দিলে মসজিদ হইতো না, এইটা পর্যন্ত থাকেন, এর আগে আগাইয়েন না। টিনের ঘর মসজিদ হইলেও নামাজ হয়, খোলা ময়দান ওগলা বিছাইয়া নামাজ পড়লেও নামাজ হয়, ঠিক কিনা?
মসজিদন আর নামাজন এক জিনিস না, মসজিদ হওয়া আর লেগা বিরাট হাম বরাবর মসজিদ দিয়া রাখছে। পারবেন নি হজ্জ? পারবেন নাই? আমার একটা কলজার টুকরা যুবক নাই রে, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজন নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁড়াও, কি নাম? মোহাম্মদ সুমনে, কলজার টুকরা যুবক, আদরের সুমন, ছোট মানুষ, আমার আদরের সুমন। দুই নম্বরে দিল পাঁচ হাজার, হয়ে গেল দশ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। তিন নম্বর, একটা লোক আমার দরকার পাঁচ হাজার টাকা। দেরি করেন না, মাগরিবের আজান দিলে বোধ হয় টাইম হয়ে গেছে গা, আমি আবার কিন্তু মোনাজাত করাম। আসেনি হচ্ছে
হুজুর, ওই ওরা একটু ইয়া করতেছে, মাগরিবের কোন সুযোগ দেওয়া।
না? না, মাগরিব আমার মাহফিল আছে আরেক জায়গায়। তিন নম্বরে আসেননি একজন? তিন নাম্বার, তিন নাম্বার নাই। পাঁচ হাজার টাকা স্কেল টিয়া কত ভাবে কত টাকা খরচ করেন। এ আমরা হাতে ফলাফল না রে, যুবক মানুষ, আমার কলজার টুকরা আসেনি একজন মুরব্বী একজন আসেননি বাবা? পাঁচটা হাজার টাকা। আল্লাহ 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 আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। এক হাজার টাকা দিবেন কারা দেখি একটু হাত তুলেন একজন। এক হাজার, এক হাজার, মাশাল্লাহ। কি নাম?
সাদেক
সাদেক ভাই, আশাবাড়ি নিবাসী জনাব সাদেক ভাই এক হাজার, কবুল করো, মঞ্জুর করো। দুই নাম্বার একটা লোক দাঁড়াও, এক হাজার টাকা। দুই নম্বরে আছেননি একজন? দুই নম্বরে এক হাজার, মাশাল্লাহ। কি নাম? না না, ওই হাবাটা আগে কইছে, তুই উঠছে, হাবাটার নাম কো আগে? রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভুইয়া, উনি দিছে এক হাজার। তোমার নাম বলো। ইয়াসিনে কত? তো তুই না দুই আঙ্গুল দেখাইলি কতক্ষণ আগে? তার নাম দেরিতে কনে তো এক হাজার কমাই লাইছে।
দুই হাজার দুই হাজার দুই হাজার কইতাছে।
আর দুই হাজার তুই বল। হ্যাঁ, তা আমিও তো কইতে দুই হাজার, তাই না মাঝে দিয়ে এক আঙ্গুল নামাই লাইছে।
হ্যাঁ, মিলছে, আপনার আপনার কথা লাগে মিলছে।
কি নাম?
ইয়াসিন
ইয়াসিনে দিয়া লাইছে দুই হাজার, এর আগে একবার এক হাজার, আরেকবার এক হাজার, ইয়াসিনের দুই হাজার হয়ে গেল চার হাজার। পাঁচ নাম্বার কে আছো রে বাবা? এক হাজার টাকা। কে? কি নাম? কত? তুমি নমুনা বুঝো না, আমার দুই আঙ্গুল তুললা দুই দিয়া লাও, তুমি পাঁচ আঙ্গুল ছড়াই দিয়া বইয়া রইছো কি হেন?
কি যাইতেছে নমুনাতে তো আনতাছে করতে পারছে না কি না। ইমরানে ইমরানে দেব এক হাজার, হয়ে গেল পাঁচ হাজার, আগে ওই রয়েছে দশ হাজার, হয়ে গেল পনেরো হাজার। নামাজের আজান দিয়া লাগব, পটপট পাঁচটা লোক সামান্য সময়ের ভিতরে একজনের লগে আরেকজন লাভ দিয়া তাড়াতাড়ি দাঁড়ায় নেবেন। এক নম্বরে কে আছে? এক হাজার। পাঁচজন লোক লাগবো। এক হাজার কে আছেন? এক হাজার টাকা টাকা স্কাই কে আছেন একজন এক হাজার? মানাই আমাদের মাওলানা উবায়দুল্লাহ, আমাদের সাবেক চেয়ারম্যান প্রার্থী, জননেতা, হ্যাঁ আমাদের সবার পরিচিত, চিনেন না সবাই উবায়দুল্লাহ সাহেবরে?
সমাজসেবক
উবায়দুল্লাহ সাহেব একটা সালাম দেন সবারে।
এক নামে চিনে সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ চিনছেন সবাই এবার? হ্যাঁ আমরা উবায়দুল্লাহ স্যার সব এক নামে চিনে মাশাআল্লাহ। উবায়দুল্লাহ স্যার উনি না গাইছে আমরা কত মাহফিল হ্যাবলা টেহা দিব, ওহান আইয়া টেহা দিয়ে বইয়া রুচি কিনতে হেন।
খালাস ভাই দাঁড়াইছে, বিয়া দিব না দেখিয়া।
যাও আশাবাড়ি মাহফিল এবারে দিয়া গেল এক মার হাবা কর না কেন? মার হাবা একজন।
মারহাবা।
দুই নম্বরে কারা? হ্যাঁ পাঁচ হাজার বৃষ্টি পড়ে। হ্যাঁ আর কেউ আসেনি? হ্যাঁ শুনেন, ওই হ্যাঁ শুনেন, সবাই কোনো এক হাজার পাঁচ হাজার দিয়ে পারতো না, একশো দুইশো দশ বিশ, একটা লোকও খালি যাবেন না। এই ভিতরে ঢুকো, ভলেন্টিয়ার ঢুকো।
রুমাল লয়ে যাও, রুমাল লয়ে যাও।
এই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা আমার আবদার, এই ছোট বাচ্চা থেকে শুরু করে একজনও একটা টাকা দেওয়ানোর বাহি থাকছেন না। একটা ফলা ঢুকছে নি, ভলেন্টিয়ার কই তো মারে হেন।
এই অপু গেছে না, এ সবাই ঢুকো। অপু কই, মানিক কই, তারা যায়।
আরে দুই একজন ফলা ফাইন যাও না ভিতরে,
ঢুকো, ঢুকো না ভিতরে।
আরে দৌড় দিয়ে যাও না, তোমার কইতেছি ভিতরে যাইতে কি ফলাফল এদিকে ব্যাহত নাকি হাজার। আর দশ বিশ টাকা সবাই দেন। এই যে আমার ছেলেরা আসতেছে দেন, আমরা সবাই মিলে দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
এখানে নামাজ হবে, সবাই মোনাজাত করেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের সবার মনের নেক আশা পূরণ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবাই মিলে তোমার কুদরতি হাতে সফর্দ হইলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।